নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি এগ চাওমিন। চলুন দেখে নেওয়া যাক এগ চাওমিনের রেসিপিটা। এখানে আমি ছোট ছোট করে বেশ কিছুটা আলু আর এখানে বরবটি কড়াই, পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা আর এখানে দুটো ডিম। চলুন দেখে নেওয়া যাক আমি চাউমিনটা কিভাবে সিদ্ধ করছি। এখানে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, তাতে এক চামচের মতো সাদা তেল, এক চিপি ভিনিগার আর বেশ কিছুটা নুন দিয়ে গরম করতে দিয়ে দিলাম। আর এখানে বাটিতে আমি চাউমিনটা ভেঙে নিয়েছি। এবার চাউমিনটা দেওয়ার আগে দেখুন জলটা গরম হয়ে গেছে, ওটা খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম, দিয়ে চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে চেপে চেপে জলেতে চুবিয়ে দিতে হবে, তবে সিদ্ধ হবে না। নিচেরটা সিদ্ধ হবে, ওপরেরটা আর সিদ্ধ হবে না। আর এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি আর দুটো ডিম এক এক করে ভেঙে দিয়ে দিলাম। আমি কড়াইতে ভেঙে দিই না, বাটিতে করেই দিই। কেন ডিম নাহলে কোথায় কি ডিসমিস হবে, ওই জন্য এইভাবে দিই। এবার ওটাকে ভালো করে অল্প ভাজা হয়ে গেল, যাওয়ার পরে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ওটা অল্প করে ভাজবেন ডিমটা, বেশি ভাজবেন না, একটু বেশ নরম নরম থাকবে, ভালো লাগবে। এখানে দেখুন চাউমিনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে খুন্তি করে তুলে নিয়ে আমি হাতে দেখে নিলাম যে সিদ্ধ হয়ে গেছে। ওটাকে এবার জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার কুচিয়ে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন আমার সব আলুগুলো প্রায় দেয়া হয়ে গেছে এবং অনেকটা ভাজা হয়েও এসেছে। বেশি ভাজা হয়নি, অল্প ভাজা হয়েছে, কিন্তু এইভাবে আমি নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার এখানে দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বরবটি কড়াইগুলো ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, সেইগুলোকে সব এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ওইটাকে দিয়ে আরও নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমি কীরমভাবে ভেজে নিচ্ছি। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর বেশ কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বড় বড় করে কাটবেন, একটু মোটা মোটা, লম্বায় বড় না, কিন্তু মোটা মোটা করে একটু কাটবেন, যা গালে পড়লে ভালো লাগবে। দেখুন আমার এখানে ভাজাটা কিন্তু অনেকটা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু বেশি লাল করবেন না, একটু রাখবেন, গালে পড়লে তবে ভালো লাগবে, কাঁচা কাঁচা রাখবেন একটু। এবার এখানে বেশ কিছুটা পরিমাণ নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে, যেহেতু চিলি ফ্লেক্সটা দিয়েছি। তারপর ভেজে রাখা ডিমটা দিয়ে আবার একটু নাড়িয়ে নিয়ে আর সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। দেখুন চাউমিনটাকে খুন্তির সাহায্যে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনাদের যদি মনে হয় দুটো জিনিস দিয়ে নেড়ে চেড়ে ভাজবেন, সেটাও করতে পারেন। চাউমিনটা তবে ঝরঝরে হবে, সুন্দর লাগবে খেতে। দেখুন কত সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজছি। এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবেন। আর এখানে আমি বেশ কিছুটা ম্যাগি মশলা দিয়ে দিলাম।
দিয়ে দেখুন অল্প করে, বেশি না কিন্তু, এই 1 পৌনে 1 চামচের মতো দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণ গুঁড়ো গোলমরিচ দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে ভেজে নেব সুন্দর করে, মশলাটা চারিদিকে যাতে ছড়িয়ে যায় এবং প্রত্যেকটা চাউমিনের গায়ে গায়ে লেগে যায় এবং মশলাতেও লেগে যায়, তবেই খেতে সুন্দর লাগবে কি না। চাউমিনটা সেদ্ধ করার সময় আমি ভিনিগার, তেল আর নুন দিয়ে দিয়েছিলাম, যার জন্য চাউমিনটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার এখানে চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন প্লেটে সার্ভ করে দিয়েছি আর ওপর দিয়ে টমেটো সস দিয়ে দিয়েছি। এখানে আমার এগ চাওমিন রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন।